Content ছাড়া ভিডিওটা প্লিজ মাফ করবেন, আমি এটাকে কন্টেন্ট করছি না বা কন্টেন্ট হিসাবে ট্রিটও করছি না। অনেকেই যারা আমাকে ভালোবাসো এরা জানতে চেয়েছো, অনেকেই যারা এমনও আছো যারা হয়তো সীমার সাবস্ক্রাইবার না, শুধু আমার সাবস্ক্রাইবার, আমার কালকে অবস্থা দেখে জানতে চেয়েছো, আমি তার জন্য এখন খবরটা দিতে আসলাম। হ্যাঁ, কালকে রাত্রে আমি লাইভ অনেকক্ষণ করেছিলাম, 2টো পর্যন্ত লাইভ করেছি। তো 2টো পর্যন্ত সীমা বলেছিল আমাকে 1টা বা 2টোর সময় মেসেজ করবে, কিন্তু করেনি। তারপর লাইভ থেকে বেরিয়েই আমি সীমার সাথে ছিলাম এবং রাত্র 3টা 20 পর্যন্ত আমি সীমার সাথেই ছিলাম। মাম্পির একটা কল আসলো, আসার পর বললো এখন ভেতরে ঢুকতে ঢুকতে দিচ্ছে না, ওই লাস্ট যেই রিপোর্টটা ছিল 70 ওইটুকুনি ছিল। তারপর সীমা বলল, অর্পিতা এখন তুই শুতে যা বা একটু রেস্ট নে। সীমা জানে আমি খুব ভোরে উঠি না, যদিও আজকে আমি বেশি কিছু করিনি, মোটামুটি চলে এসেছি, শরীরটা ভালো লাগছে না। তো তারপর 3টা 20 পর্যন্ত ছিলাম। তারপরে আজকে সকালে মাম্পি চলে গেছে বাড়িতে, অর্ক আর শর্মিও চলে গেছে, সীমা গেছে হসপিটালে। তাহলে এখন কথা হচ্ছে প্রবলেমটা কী আর কি হয়েছে। সত্যি কথা বলতে সীমাকে বারবার ফোন করে জিজ্ঞেস করাটাও একটা অমানবিক বলে মনে হয় আমার, কারণ প্রচুর লোক সীমাকে ফোন করছে। হ্যাঁ, সবারই তো চিন্তা হয়, তার থেকেও বেশি মানে সবাই একটা চিন্তা থেকে ফোন করছে, কিন্তু এটা সীমার পক্ষেও কষ্টকর এতগুলি ফোন অ্যাটেন্ড করা বা এতগুলি মেসেজ অ্যাটেন্ড করা। এটাও একটু আমাদের বুঝতে লাগবে। দুটো দিন সময় দিলে পরে সীমার কাছ থেকে হয়তো অনেক কিছু আমরা জানতে পারবো। সীমাকে আমি কালকে রাত্রেই বলেছিলাম, সীমা তুই একটা পোস্ট দিবি, কারণ তুই আপডেট না দিলে পরে নানা রকম উল্টোপাল্টা আপডেট। কালকে রাত্রেই আমার লাইভে আমি অনেক অমুক ওটা বলেছে তমুক ওটা বলেছে বলে আপডেট, তো এরকম আপডেটগুলোও মিথ্যা হয়। তো সীমার বর আইসিইউতে আছে, ভেন্টিলেশনে নেই। আর কালকে রাত্রে 79 থেকে 77 এসেছিলো, তারপর রাত 3টা 20-তে 70-তে তখনও আসেনি, মানে 77 ছিল। তারপর এখন গিয়ে মানে বেলা 12টার সময়ের আমি রিপোর্ট বলছি, 70-তে নেমে এসেছে। এবং যে একটা বড় মাস্ক নাকি লাগিয়ে দেয় সেটার থেকে কার্বন ডাইঅক্সাইডটাকে বার করে দেওয়ার জন্য, কিন্তু সেই মাস্কটা এখন খুলেছে ডাক্তার, কারণ ওই মাস্কটা দেখলে নাকি ভীষণ কষ্ট লাগে সীমা বলল। কিন্তু এটা মানে কনস্ট্যান্ট লাগিয়ে রাখে না, 5-6 ঘন্টা পর পর মানে ওরা একটুখানি খুলে একটু রিল্যাক্স দেয় পেশেন্টকে, তারপর আবার এটা লাগায়। তো সীমা বলল, সীমা শুভদাকে জিজ্ঞেস করছিল কেমন লাগছে শরীর, কেমন লাগছে, তো উনি নাকি আঙুল দিয়ে চুপ দেখিয়ে বললো ডাক্তার কি বলছে শোনো। তো ডাক্তার বললো যে একটা লাংসে একটু ওই ফুটা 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 হয়ে গেছে, মানে ছিট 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 পড়ে গেছে, মানে হয়তো একটু ইনফেকশন টাইপের হয়ে গেছে, কারণ এত কষ্ট তো। তো একটা লাং একটু খারাপই আছে, আরেকটা লাঙ্গে ওই যে CO2টা ভরে গেছে। এখন CO2টা 45 থেকে 50 চলে আসলেই মোটামুটি উনি সম্পূর্ণভাবে ডেঞ্জার ফ্রি থেকে, মানে ডেঞ্জার ফ্রি হয়ে গেল, ডেঞ্জার জোন থেকে বেরিয়ে আসলো। তো আমাদের আজকে প্রেয়ারে একটা জিনিসই থাকবে ঈশ্বরের কাছে, যে CO2টা যেন কোনো অবস্থায় 45 বেস্ট, হ্যাঁ, তাও আমি বলবো আজকে অ্যাটলিস্ট 50-তে চলে আসুক, কালকে ভোরবেলা নয় 45-এ আসুক। আর যখনই ওই কার্বন ডাইঅক্সাইডের মাত্রাটা বেশি হয়ে যায়, বেশিক্ষণ চোখ খুলে রাখতে পারে, যেটার জন্য সীমা খুব কান্নাকাটি করছিল, বেশিক্ষণ চোখ খুলে রাখতে পারছে না, একটু পরপরই নাকি মানে ঘুমে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা ঘুম না, এটাকে আমরা যেটা বলি টায়ার্ডনেস, কারণ অক্সিজেন নিতে পারছে না তো। যখনই আমাদের শরীরের অক্সিজেন লেভেলটা কম থাকে, আমরা কিন্তু খুব টায়ার্ড থাকি, হ্যাঁ, তার জন্য বলে জল খাও, জল খাও, জল খাও, ভাল লাগবে, চোখে মুখে জল দাও, ফ্রেশনেস আসার জন্য। তো ওই যে বললো সীমার সাথে কথা বলতে বলতেই ঘুমিয়ে ঢলে পড়ছে, এই ঘুমটা হচ্ছে টায়ার্ডনেসের ঘুম। আর ডাক্তার কি বলেছে, সে ডাক্তার তো জানোই আজকালকার প্রাইভেট ডাক্তাররা কিন্তু খুব একটা মানে হ্যাঁ খুব ভালো আছে হ্যাঁ আছে বলে না, কারণ পরে কিছু হলে পরে পেশেন্ট পার্টি ধরবে, আপনি তো বলেছেন ভালো আছে হ্যাঁ আছে। ডাক্তার বলেছে দেখা যাক, আমরা চেষ্টা করছি, ভালো করার চেষ্টা করছি, ভালো রাখার চেষ্টা করছি। এই চেষ্টা করছি কথাটাই অনেক বড় মিনিং রাখে, কারণ ফট করে ডাক্তার বলবে না যে না না ভালো হয়ে যাবে, না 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 চিন্তা করবেন না, এই কথাগুলি আজকালকার ডাক্তাররাও কিন্তু বলে না। এটা মনে রাখবেন, আজকাল ডাক্তারদের ওয়ে অফ টকিং অনেক চেঞ্জ হয়ে গেছে। সবসময় ওরাও একটা, যেহেতু পেশেন্ট পার্টি স্ট্রং থাকে, ওরা একটা কথা মানে ইসে করেই বলে। তো ডাক্তাররা বলছে দেখছি, ট্রাই করছি, চেষ্টা করছি, হ্যাঁ কার্বন ডাইঅক্সাইডের ইয়েটা কমিয়ে আনতে পারলে ব্যাপারটা মানে অনেকটা ভালো হয়ে যাবে, স্থিতিশীল অবস্থায় চলে আসবে। কিন্তু শুভদার চিনছে সবাইকে, যেটা সবসময় সীমা ভয় পায়। সীমা কিন্তু ঘরেও বলো তো আমি কে, বলো তো মাম্পির নাম কি, এমনকি শুভদা কালকে মাম্পির ভালো নামটাও বলেছে, অর্ককে দেখিয়ে বলেছে বলো তো কে, তো ছেলে, এরকম করে নাম জিজ্ঞেস করে, যাতে অক্সিজেন লেভেলটা কমে গেলে নাকি আমাদের মেমোরি পাওয়ারটাও কমে যায়। হ্যাঁ, ডাক্তাররা যেটা ওকে বলেছে, তাই সীমা কনস্ট্যান্ট ওটা করার চেষ্টা করছে। তো তোমাদের প্রেয়ার, আমি কালকে সীমাকে বলেছি যে সীমা, সবাই কিভাবে প্রেয়ার করছে, প্রত্যেকটি মানুষ, কেউ কামাখ্যার কাছে মানত, কেউ মৃত্যুঞ্জয় মন্ত্র, কেউ হনুমান। সীমা রেগে যায় আমি যখন ওকে ফোন করি, যা তুই ঠাকুর ঘরে যা, তুই ঠাকুর। এটা সীমা নর্মালিও যখন কোনো কিছু হয়, অর্পিতা ঠাকুর, মানে ওর একটা বিশাল আস্থা ঠাকুর ঘরে। তুই আমাকে ফোন করছিস কেন, ঠাকুর ঘরে যা, ঠাকুর ঘরে বসে থাক। তো ওইটাই, আমি হয়তো এই সীমা আর শুভদা আমার কাছে কোনো দিনই Content হতে পারে না। ইউটিউবের বাইরে কিছু সম্পর্ক থাকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাইরে কিছু সম্পর্ক থাকে, যেটা আমি আর সীমা কোনো দিন চোখ মানে লোক সমাজে আনিনি। কালকে ম্যাডাম এসেছিলেন, ম্যাডাম জানে, ধরিত্রী জানে, সঞ্জয় জানে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে সঞ্জয়ের কমিউনিটি পোস্টটা আমার খুব ভালো লেগেছে। এটাকেই বোধহয় বিবেক বলে। সীমা সঞ্জয়কে ঠিক ভাইয়ের মতোই দেখতো। সঞ্জয়, আমি সীমাকে বলেছি, জানো সীমা, সঞ্জয় কিন্তু তোর হয়ে কমিউনিটি পোস্ট দিয়েছে, দেখ ভাই হয়ে দাঁড়িয়েছে। সীমার এখন এসব কথা শোনার মতো মানসিকতা নেই। আমি সীমার সামনে স্ট্রং থাকি, ফোনটা রাখলে কান্নাকাটি করি, কিন্তু আজকে যখন সীমা বলছিল তুই ফোন ছাড়, ঠাকুর ঘরে ঢোক, আমি কালকে রাত্রে 3টা 20-তে ফোন রাখার পর সীমার কাছে স্নান করে ঠাকুর ঘরেই বসেছিলাম ভোর 5টা পর্যন্ত। ওই খালি ভাবছিলাম যদি কোনো মেসেজ আসে, হ্যান আসে। তারপর 5টার সময় উঠে রান্নাবান্না তো করতে লাগবে না, সংসার তো আছে, রান্নাবান্না না করলে তো হবে না। হ্যাঁ, আর এই কষ্টটা না শুধু আমার, কারণ সীমা শুধু আমার বন্ধুই তো ছিল। আমার ছেলেমেয়েরা সীমাকে জানে, সীমা আন্টি চেনে, কিন্তু একটা সীমা আন্টি যে বহুত দূরে থাকে, হ্যাঁ, সে মা ইউটিউবার বন্ধু, কিন্তু না, এর বেশিও জানে। আমার হাজব্যান্ডও জানে, কারণ আমি আর সীমা গাড়িতে বসে কথা বলি, সেই গাড়িতে হাজব্যান্ড থাকে, ফোন শুনছে, বা সীমার ফোন আছে, কার সঙ্গে কথা বলছো, এরকম জানে। যেরকম সীমার বাড়ির প্রত্যেকটি লোক আমাকে চেনে, ঠিক আমার বাড়ির লোকরাও সীমাকে চেনে, সীমার নামটা জানে। আর জানেন ম্যাডাম, ম্যাডাম আমাদের দুজনের অফ ক্যামেরার সম্পর্কটা ভালো করে জানেন, জানে ধরিত্রী, কিছুটা জানে সঞ্জয়। সেখানে কোনো আমাদের দুজনের কারোর কাছ থেকে কিছু চাওয়া পাওয়া ছিল না, ছিল না কোনো কিছু নিয়ে। আজ পর্যন্ত 2025 চলছে, আমার সাথে সীমার কোনো দিন কোনো ব্যাপার নিয়ে মনোমালিন্য হয়নি। তাহলে মাঝখানে এটা কী ছিল দিদি? মাঝখানে সীমা কন্টেন্টগুলি করছিল, আমি সরে গেছিলাম, আর রইল বাকি কন্টেন্ট। সীমা সবসময় যার ফরে বলে, অর্পিতা সবসময় তার এগেনস্টে বলে। তোমরা যারা চেনো না, যারা জানো না, এটা একটা সত্যি কথা। চিরকাল আমার আর সীমার কন্টেন্ট আমরা আমনে সামনে খাড়া হই, এটা আমাদের কন্টেন্ট। স্বার্থের জন্য না তো আমি কোনোদিনও সীমাকে ইউজ করেছি, স্বার্থের জন্য না তো সীমা কাউকে ইউজ করেছে। তার থেকেও বড় কথা, এই ইউটিউব জগতে সীমা তুই করে কথাটা খুব কমকেই বলে, তার মধ্যে অর্পিতা, আর অর্পিতাও তুই করেই সীমাকে বলে। সীমার কাছে একটা বান্ধবী আছে কৃষ্ণা, যার কথা না বললেই না, যার স্বামী অসুস্থ, যে সারাদিন টিউশন করে, এই মেয়েটা সীমার পাশে এইভাবে দাঁড়িয়ে আছে। কালকে রাত্রে যখন সীমার সাথে আমি গল্প করছিলাম, কথা আমরা অনেক গল্প করেছি, কি খেতে ভালোবাসে, রাত্র 2টো থেকে 3টা 20 পর্যন্ত শুভধার কি ভালো লাগা কি ভালো লাগা না, সীমা আমার কাছে তার সংসারের সমস্ত কথা, সমস্ত কথাই বলে। আমরা ইউটিউব কন্টেন্ট নিয়ে কথা কম বলি, আমরা আমাদের সংসার নিয়ে কথাটা বেশি বলি। সেই কৃষ্ণা যে কি ভালো, বলার মতো না। আর 2023-এ এই কথাটা আমি সীমাকে বলেছিলাম, এমন একজনকে বান্ধবী কর যে তোকে ক্যামেরা বন্দি করে তোকে বিক্রি করবে না, যার সাথে তোর মুখটা শেয়ার করে ভিউজ কামাতে হয় না। ভিউজ যে কামায় সে আর যাই হোক বন্ধুত্ব জায়গা না, ক্যামেরা অফ করে যে এই সময় পাশে আসে সে হচ্ছে আসল মানুষ। তাই আমি কালকেও কোনোভাবেই আপডেট দিইনি, কোনো কিছু বলিনি, আজকে হয়তো দিলাম না, হলে কালকে রাত্রে ওই লাইভটা করে আমি এমন একটা কাণ্ড করেছি, তাই সবাই আমাকে জিজ্ঞেস করছে, তাই বাধ্য হলাম ভিডিওটা করতে। তবে হ্যাঁ, আমার দৃঢ় বিশ্বাস, সীমারও বিশ্বাস, কারণ কালকে রাত্রটাই ছিল মূল রাত্র, কালকে রাত্র পার হয়ে গেছে, আজকে এতটা বেলা পার হয়ে গেছে, তো 70-এ এসেছে, হয়তো দেখা যাবে আমার ভিডিওটা আপলোড মানে হতে হতে দেখা যাবে 60-তে চলে এসেছে। তো আজকে সন্ধ্যার পর থেকে হয়তো সুস্থ হয়ে যাবে। তবে হ্যাঁ, এই সুস্থটা হয়ে যাওয়ার পরও কি শুভধার আর কিছু লাগবে না? না, লাগবে, তারপরও ওই অক্সিজেন সিলিন্ডার লাগবে। তবে এই ব্যাপারটা হতে থাকবে, কিন্তু ডেঞ্জার জোন থেকে বেরিয়ে আসবে। আর সীমার একটাই কথা, অর্পিতা শুভ কোনো কাজ না করুক, কিচ্ছু না করুক, শুয়ে থাকুক, আমি ওকে খাওয়াবো, আমি ওকে রেঁধে বেড়ে আমি ওকে করে খাইয়ে দেবো, তাও ও বেঁচে থাকুক। সীতার সিঁদুর, স্মৃতির সিঁদুরের মূল্যটা অনেকটা বেশি। কালকে অর্ক how how করে কেঁদেছে, কারণ অর্ক আগে কখনোই এভাবে শুভদাকে দেখতে হসপিটালে আসতো না, একবার দেখলো এরকম অবস্থা, মানে যখন 2023-এ হয়েছিল, কারণ অর্ক তো দোকান সামলায়, প্লাস শর্মিও আছে। কালকে আমিও বলেছিলাম সীমাকে, তুই যাওয়ার সময় বিকেলবেলা যখন এমন অবস্থা, আমি বললাম যাওয়ার সময় অর্ক শর্মিকে নিয়ে যা। তারপর অর্ক শর্মিকে বলছে হ্যাঁ আমিও ভেবেছি, মানে ও ভেবেছিল অর্ক শর্মিকে নিয়ে যাওয়ার, এবং অলরেডি ও ফোন করেও দিয়েছিল, ওরা আসছিল সীমার বাড়িতে। কালকে সীমার তো শান্তি নাই, বিস্কুটও তো আছে না, কালকে মাম্পি, অর্ক, শর্মি, সীমা সবাই তো কেপিসির, মানে কৃষ্ণার বাড়ি কেপিসি, মাম্পিকে হসপিটালে ছিল, তো কে দেখবে বিস্কুটকে? বিস্কুটকে দেখার জন্য ওই বিশাখা। আমরা বলি না, বিপদের দিনে যে পাশে থাকে সেই আসল পাশার লোক। বিস্কুটকে ফেলে সীমা আর মাম্পি কখনোই বাড়ির থেকে বেরোয় না, ওরা পালা করে বেরোয়। যদি সীমা বেরোয় তাহলে মাম্পি থাকে, যদি মাম্পি বেরোয় সীমা থাকে, ওরা কখনোই বিস্কুটকে একা রেখে থাকে না। তো কালকে সবাই বাড়ির বাইরে, বিশাখার স্বামী অসুস্থ, তারপরেও কিন্তু বিশাখা বিস্কুটকে দেখার জন্য সীমার বাড়িতে কালকে রাতে ছিল। হ্যাঁ, আজ সকালে মাম্পি পৌঁছে গেছে, অর্ক শর্মিও পৌঁছে গেছে, কারণ দোকান তো চালাতেই হবে, দোকান তো চালাতেই হবে। তো এটুকুনি বললাম। তবে আমি আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারছি, তোমাদের সবার প্রেয়ার, ঈশ্বর আর আল্লাহ সবার দোয়া কাজে লেগেছে। অবশ্যই আজকে সন্ধ্যার মধ্যে শুভদা ভালো হয়ে যাবে। আর খুব বেশি সীমাকে ফোন করে অ্যাটলিস্ট আমি জ্বালাতন করব না, মেসেজ দিয়ে কথা হবে।
হয়তো সন্ধ্যার পরে মেসেজ করবো, কারণ এগুলি খুব প্যানিক। একটা মহিলা আইসিইউতে বসে আছে হাজব্যান্ডের কাছে, বারবার কল আসা, কল আসা, কল আসা, এটা কিন্তু খুব মানে ব্যাপারটা প্যানিক, যার কাছে আসে তারও কিন্তু কষ্ট হয়। এইটুকুন বুঝতে লাগে, এইটুকুন বুঝতে লাগে। ওই সময় কল অ্যাটেন্ড করার মতো মানসিকতা থাকে না। হ্যাঁ, তাই আমি কিন্তু গতকালও অত কল, অত যে মানুষরা সারাদিন গল্প করি সে মানুষ কালকে কিন্তু আমি অত কল করিনি, খালি একবারই করেছিলাম, তখন ভালো না বলেছিল। তো ভালো না তো শরীর তো ভালো না, সবাই জানি আমরা, কিন্তু সন্ধ্যার পরে ব্যাপারটা খুবই সিরিয়াস হয়ে গেছিলো। যাই হোক, সেই ফাড়াটা হয়তো কাটিয়ে উঠেছে, বাকি সব ঈশ্বরের মর্জি। তবে এত এত লোকের, এত এত লোকের যে একটা আশীর্বাদ, বা এত এত লোকের যে বিশ্বাস, এত এত লোকের ভালোবাসা, মিথ্যে হওয়ার নয়, মিথ্যে হওয়ার নয়। দুদিনের জীবনে আমরা কত কিছু বলে ফেলি, কত কিছু করে ফেলি। যখন ঈশ্বর আমাদের চোখের আঙুল দিয়ে দেখিয়ে দেয় না আমরা কোথায় দাঁড়িয়ে আছি, তখন বুঝতে পারি সত্যি আমরা একটা স্ট্রিংয়ের মধ্যে এক হেঁটে চলছি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা পড়ে যেতে পারি। কত অহংকার, কত ইগো, কত অ্যাটিটিউড, আসল তো কিছুই না। আজকে মরলে কালকে দুই দিন। এখন আমি মানুষ অর্পিতা, এক্ষুনি মরে গেলে আমাকে বলবে বডিটা নিয়ে এসেছি, তাই না? এগুলি হচ্ছে জীবনের চরম সত্য। আমি যখনই মানে এই রান্না করছি এগুলি ভাবছি, সব কিছু করছি এগুলি ভাবছি। আর সারাটা কালকে থেকে আজকে এখন পর্যন্ত যে শুধু চায়ের উপরেই আছি, চাটাই আমার সব চলছে। তাও সন্ধ্যার মধ্যে যেন খবর আসে। আমি 45 চাইছি না, 50 হলেও আমি খুশি হয়ে যাব, আর কিচ্ছু লাগে না। এইটুকুনি দিলাম। চাইনি শুভ দাদাকে নিয়ে কন্টেন্ট করতে আমি কখনোই, তাহলে কালকে আমি কন্টেন্ট করতে পারতাম, অনেক কিছু বলতে পারতাম, এই হয়েছে সেই হয়েছে, করিনি কন্টেন্ট। বাই।